সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজা চলছে। এবারের দুর্গাপূজায় বেশ কিছু বিতর্কিত বিষয় দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গে কিছু পূজা মণ্ডপে অসুর হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখাবয়ব দেওয়া হয়েছে। আবার বাংলাদেশেও কিছু মণ্ডপে দাড়িওয়ালা চেহারার অসুর তৈরি করা হয়েছে। আপনি এ বিষয়টাকে কিভাবে দেখছেন? এটা কি ঠিক হচ্ছে? ধর্মকে রাজনৈতিক হাতিয়ারে ব্যবহার করার প্রবণতা এটা আজকে নতুন নয়, এটা বাংলাদেশেও যেমন হয়েছে, হচ্ছে এবং আগামী দিন হবে, ইন্ডিয়াতেও ব্যাপকভাবে হচ্ছে, হবে। দেখেন, বাংলাদেশের যারা রাজনীতি করে, এটা আমি আমার পুরনো বক্তব্য বলেছি, বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের স্থির কোনো এথিক্স নাই, ডিটারমিনেশন নাই। আমি একটা সোজা করে বলি, কোনো আইডিওলজি নেই, কোনো আদর্শ নাই। এই অন্ধের মতো এক চেটিয়া ভারতের বিরুদ্ধে ভারত বিদ্বেষী রাজনীতি, অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট নিয়ে এখানে পলিটিক্স হয়। ভারত দেশ নিয়ে যাবে, ভারত দেশ দখল করবে, ভারত আগ্রাসন চালাবে, ভারত ভারত ভারত, এই প্রবণতা হয়েছে সেই 47-এর আগের থেকে। ওই সেই ব্রিটিশরা যখন লাগিয়ে দিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি, তখন থেকে ভারত আলাদা করে পাকিস্তান বানানোর যে আন্দোলন, পাকিস্তান আন্দোলন, সেই মুসলিম লীগের সেই প্রচারণার ফল, সমস্ত কিছু, সমস্ত শয়তান ভারত, সমস্ত অশান্তির মূল হিন্দুরা। এই ঠিক অপোজিট আরেক দল আছে, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের একেবারে মানে দোস্ত, ভারত ছাড়া আমরা চলতে পারবো না, ভারতের সাহায্য ছাড়া আমাদের, ভারতের প্রতি আমাদের কৃতজ্ঞতায় আমরা আপ্লুত, স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে এই অবদান করেছে, এই দিয়েছে, ভারত মাতা, আমরা ভারত মাতার সন্তান, মানে ভারত প্রেমে আপ্লুত। তো এক পক্ষ অ্যান্টি ইন্ডিয়ান, আরেক পক্ষ প্রো ইন্ডিয়ান। তো এখন যারা প্রো ইন্ডিয়ান তারা কিন্তু সরাসরি ভারতের বন্দনা গাইতে আবার একটু অসুবিধা, দেখতে কটু দেখা যায়। এই জন্য পাকিস্তানকে বানাইছে অসুর। সমস্ত অশান্তি সেই 55 সালে, 55 বছর আগের কাহিনী, এখনো সমস্ত ঝামেলা, সমস্ত অশান্তি পাকিস্তানের কারণে। পাকিস্তানরা এদেশে অশান্তি সৃষ্টি করছে। এই আইএসআই পাকিস্তান ইন্টেলিজেন্স যেটা, তারা হলো এখানে সব অশান্তি সৃষ্টি করছে। এরা কিন্তু আসলে কিন্তু প্রো ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান পন্থী এখানে পলিটিক্স। তো সরাসরি ইন্ডিয়ার গুণগান গাইলে তো আবার খারাপ দেখা যায়, প্রতিপক্ষ আবার বলবে ইন্ডিয়া দালাল। এই জন্য তারা পাকিস্তানকে বানাইছে শত্রু। দেখেন এই নোংরামি কোথায় কোথায় গেছে। ক্রিকেট খেলা হলো, খেলার মাঠে, খেলার মধ্যে এমনিতেই মারামারি কন্ট্রোল করা যায় না, এমনিতেই মারামারি কন্ট্রোল করা যায় না, পোলাপাইনে উত্তেজিত হয়ে খেলার মধ্যে মারামারি হাঙ্গামা শুরু করে দেয়। খেলার মাঠে এক দল জিতলো, ইন্ডিয়া জিতলো, তারা এখন ওই নিবে না, ইয়ে নিবে না, ট্রফি নিবে না, কারণ পাকিস্তানের কর্মকর্তা দিচ্ছে। দেখেন পূজা, দুর্গা পূজা, এটা একটা ধর্মীয় আনুষ্ঠানিকতা। আমি মনে করব যারা হিন্দুরা আছেন, হিন্দু যারা নেতৃবৃন্দ আছেন, ধর্মগুরু আছেন, হিন্দু সংগঠনের সম্প্রদায় যারা আছেন, এগুলাতে আপনারা হস্তক্ষেপ করেন। অসুর হিসেবে ডক্টর ইউনূসকে বানালেন, আবার দেখা যাচ্ছে বাংলাদেশেও দাড়িওয়ালা মানুষের অসুরের জায়গায় আনলেন। রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় সেন্টিমেন্টকে ব্যবহার করছেন। এই ধরনের কোনো লোক যদি আবার সেখানে যাইয়া কোনো আপত্তি করতে যায়, তখন আপনারা বলবেন যে মন্দিরে হামলা হয়েছে, আমাদের মূর্তি ভাঙা হয়েছে। সেটা আবার তখন পশ্চিমা বিশ্ব অন্যরা বলবে যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে। তো আমি বলবো যিনি প্রশ্ন করেছেন এটা ঠিক কিনা, না, এটা মোটেও ঠিক নয়। স্রষ্টা আল্লাহ, ঈশ্বর, আপনারা যাই বলেন, আপনারা বলেন ভগবান, তিনি দুটি দিক সৃষ্টি করেছেন, ধর্ম এবং অধর্ম। ডাইন বাম আমরা বলি। আমাদের ইসলামের ভাষা হচ্ছে সেরাতুল মুস্তাকিম আর দালালা। কোরআনের পরিভাষায় মানুষ দুই প্রকার, এক পক্ষ ডাইন দিকে হলো মোমেন, বাম দিকে হলো কাফের। কাফের বলতে আমাদের মৌলবীরা হিন্দুদেরকে কাফের, খ্রিস্টানদেরকে কাফের, ওই সংজ্ঞার মধ্যে আমি নাই, ওইটা না। যারা আল্লাহর হুকুম মোতাবেক বিচার করে না তারা কাফের, আল্লাহর আইন মোতাবেক, আল্লাহর বিধান মোতাবেক বিচার করে না তারা কাফের। ইসলামের মধ্যে সাম্প্রদায়িকতা স্ট্রিক্টলি প্রহিবিটেড, কঠিনভাবে নিষিদ্ধ। শব্দ আছে হাদিসে আসাবিয়াত। আসাবিয়াত মানে সাম্প্রদায়িকতা। এটার মানে কি? কমিউনালিজম। এর মানে কি? এর মানে হলো ভালো করুক খারাপ করুক আমার সম্প্রদায় ঠিক। এই যে অন্ধের মতো নিজের সম্প্রদায়কে সাপোর্ট করা, এটাকে সাম্প্রদায়িকতা, এটা ইসলামে নিষিদ্ধ। স্রষ্টা ঈশ্বর ভগবান আল্লাহ, আপনারা ভগবান বলেন, মনে রাখবেন দুইটা দিক সৃষ্টি করেছেন, ডাইন বাম, ধর্ম অধর্ম, সত্য মিথ্যা। পরকালেও দুইটা স্বর্গ নরক আপনারা বিশ্বাস করেন। কাজেই সত্যিকার ভাবে যারা পূজা করছেন, পূজারীরা আসুন সত্যিকার অর্থে অধর্মকে আগে চিহ্নিত করেন, অন্যায়কে চিহ্নিত করেন, অসুর শয়তানকে চিহ্নিত করেন, ইবলিসকে চিহ্নিত করেন। আমাদের কোরআনে বলে ইবলিস, ইবলিস বলেছিল যে আদম সন্তানকে সে সিরাতুল মুস্তাকিম থেকে সরাবে, সরলতা সহজতা থেকে সরাবে, কঠিন দুর্বুদ্ধ একটা অশান্তির মধ্যে সে নিয়ে যাবে। এটা হলো চ্যালেঞ্জ হয়েছিল আল্লাহর সাথে ইবলিসের। কাজেই সত্যিকার অর্থে আসরিক শক্তি কি, সত্যিকার অর্থে ইবলিস, ইবলিসীয় শক্তি কি, ডেভিল কে, শয়তানকে, এটা আগে চিহ্নিত করেন। অধর্ম কোনটা ওটা আগে চিহ্নিত করেন, তারপরে ধর্ম কোনটা। এই জন্য ইসলামের নীতি হলো আমরুবিল মারুফ ওয়া নাহিয়ানিল মুনকার। আমাদের এখানেও কিন্তু সাম্প্রদায়িক উস্কানি হচ্ছে, কোনো কথা নাই বার্তা নাই, ওই মন্দিরে হামলা, কথা নাই বার্তা নাই, মাজার উড়াই দিচ্ছে। আল্লাহ বলছেন অন্ধ আর চক্ষুষ্মান সমান নয়, অন্ধ আর চক্ষুষ্মান সমান নয়। ইসলামের মধ্যেও আল্লাহ বলছেন যে ইবলিস প্রকাশ্য শত্রু, তাকে চিনো, শয়তানের হাত থেকে পানা চাও। প্রতিবার আমরা বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের হাত থেকে পানা চাই।
তো আপনার ডক্টর ইউনূসকে আপনারা অসুর বানালেন, তারপরে আপনার দাড়িওয়ালা মানুষেরা অসুর বানালেন, আপনারা হয়ে গেলেন দেবতা অবতার, এটা তো হতে পারে না। আমার কথা হচ্ছে এই, আসুন সত্যিকার অর্থে কোনটা ধর্ম কোনটা অধর্ম আগে সেটা আগে চিহ্নিত করি, কোনটা ন্যায্য কোনটা অন্যায্য। আমি যেটা বলছিলাম যে কোরআনের একটা নীতি হলো আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। আল্লাহ তাআলা বলেছেন আমার কাছে মর্যাদা সম্পন্ন সে ব্যক্তি যে ব্যক্তি তাকওয়ায় শ্রেষ্ঠ। এটা কোরআনের শব্দ, অনেক হিন্দু ভাইরা বুঝবেন না। কোরআনের শব্দ মানে তাকওয়া মানে ন্যায় অন্যায়ের মানদণ্ডে যিনি ন্যায় পন্থা অবলম্বন করেন তিনি হচ্ছেন মুত্তাকি। তাকওয়া মানে সাবধানে পথ চলা, জীবন চলার পথে সাবধানে কেয়ারফুলি পথ চলা, যেন কোনোভাবেই আমার অন্যায় না হয়, আমি ন্যায়সঙ্গত পথে চলবো, যত বিপদ আসুক, যত হুমকি আসুক, যত লোভ লালসা আসুক, আমি অন্যায় পথ অবলম্বন করব না। এই যে এটার নাম তাকওয়া। যারা এই তাকওয়া অবলম্বন করে তারা হচ্ছে মুত্তাকি। কোরআনে আল্লাহ বলে নাই যে হাজী সাহেব, মুফতি সাহেব, নামাজি সাহেব আমার কাছে শ্রেষ্ঠ, না, কোরআনে আল্লাহ বলেছেন মুত্তাকি আমার কাছে মর্যাদা শ্রেষ্ঠ। তো কাজেই আসুন আপনারা পূজার মধ্যে যে মানে ডক্টর ইউনূসকে অসুর বানালেন, সত্যিকার অর্থে অসুর কারা সেটা আগে চিহ্নিত করুন। শয়তান কারা, ইবলিস কারা, যারা মানব জাতির মধ্যে অশান্তি সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, অন্যায় সৃষ্টি করে, মানুষে মানুষে ভেদাভেদ, অরাজকতা সৃষ্টি করে, সাম্প্রদায়িকতা সৃষ্টি করে, মানুষের সম্পদ লুণ্ঠন করে, এরা হলো সব অসুর, শয়তান। এদেরকে চিহ্নিত করেন। দেখবেন ভারতে কোটি কোটি, বাংলাদেশেও কোটি কোটি দেবতা। দেবত্ব জ্ঞান কার আছে? কে দেবতা? যারা সত্য বুঝেছে, সত্যকে সমর্থন দিয়েছে, সত্যের পক্ষ অবলম্বন করেছে, আমি মনে করি তারা দেবতা। আমাদের ইসলামের মধ্যে আল্লাহ বলছেন যুগে যুগে আমি নবী রসুল পাঠিয়েছি। রসুল মানে মেসেঞ্জার, আল্লাহর পক্ষ থেকে যিনি মেসেজ নিয়ে আসেন। কি মেসেজ নিয়ে আসেন? মানব জাতিকে এই মেসেজটাই দিচ্ছেন যে সত্য পথ অবলম্বন করো, মিথ্যা পথ পরিহার করো। আপনারা যারা পূজা করেন, হ্যাঁ, আপনাদের শারদীয় দুর্গা উৎসবে অনেকে শুভেচ্ছা জানায়, অনেকে শুভেচ্ছা জানায়, আমিও শুভেচ্ছা জানাই, আমিও আপনাদের মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকেন, আপনারা সুখে থাকেন, আপনাদের নারী শিশুরা সুরক্ষিত থাকুক, আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান বিশ্বাস যেন সুরক্ষিত থাকে। আমরা আরবিতে বলি আমান, আমান থাকে, নিরাপদ থাকে, সেফ থাকে। এটা আমি কামনা করি, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু দাদা ভাইরা, স্রষ্টার দেওয়া মানে আল্লাহর দেওয়া একেশ্বরবাদ, মানে আল্লাহর হুকুম বিধান যদি মানতে না পারি, তবে মনে রাখবেন আজকে আপনি যারা অসুর বানালেন, কালকে আপনারে হাতের কাছে পাইলে তারাও অসুর বানিয়ে ছাড়বো।
এটাই চলছে বাংলাদেশের এখন রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, ভারতেও সাম্প্রদায়িক রাজনীতি। এটা বন্ধ হোক। ধর্মের নামে রাজনীতি ইন্ডিয়াতেও চলছে, আমার এখানেও চলছে। এই সাম্প্রদায়িকতা বন্ধ হোক। মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে ভুল খাতে প্রবাহিত করে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটানো বন্ধ করা হোক। এজন্য আমরা হেযবুত তওহীদ আন্দোলন মানবতার কল্যাণে আল্লাহর দেওয়া সত্য দিনের রূপরেখা তুলে ধরার জন্য সংগ্রাম করছি।